গ্রিন টি দেশের বাইরে ভালো, এটা খান, ভালো এটা। ওটা দাও শহীদ, এটা না, না এটা অফ করো, এটা এটা না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আপা, জিনাত প্রেতের এই কালেকশনটা আমি দেখাবো, সেকেন্ড কপি কোথাও পাবেন না। আজকে ডিজাইনার সামনে আছে, সো কিছু দুই লাইন বলে যান। এখানে এসে আসেন, আসেন, আর এখানে দাঁড়ান না, আসেন আসেন আসেন, বলেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। যে সবাই বলে যে আপা আপা করে গলাবাজি করে, প্রোডাক্টের কোয়ালিটি পাকিস্তানের থেকে কোনো অংশে কম?
না না, আমাদের ইয়া ডিজাইন অনেক ভালো, কাজ বেশি, স্টিচ হ্যাঁ জি
এবারে আমরা সুতা খাটাই বেশি, যেটা এগুলা কিন্তু ওনার কাছ থেকে শেখা আমার, সুতা খাটানো বেশি, স্টিচ বেশি।
স্টিচ বেশি।
হ্যাঁ, যে এমব্রয়ডারি যে স্টিচ গুলো যায়, তো এগুলো আপু অন্য কোথাও পাবেন না। হয়তোবা আমরা পাকিস্তানি ডিজাইনটা ইউজ করছি, but totally made in Bangladeshi product, and আমাদের কম্পিটিশনটা পাকিস্তানের সাথে। সো সে আমার ডিজাইনার এখানে আছে, শ্রদ্ধেয় মুকুল ভাই, তো তারে নিয়ে লাইভ করতেছি। এজন্য আপু আমার যখনই বলবো যে আমার ফ্যাক্টরি প্রোডাকশন, মনে করবেন যে এটা টপ নচ ক্যাটাগরিতে পাবেন। আর সে এই ড্রেসটা বলেছে, আর তুমি এখন দাঁড়াও, আগামী কালকের মধ্যে এটা স্টক আউট হয়ে যাবে। মানে এটা নিয়ে সে এতটা আশাবাদী। আর গত কয়েক বছরের তুলনায় এবার আমরা পুরা কাঁপানো ডিজাইন করেছি, মানে যেটা গত কয়েক বছরে আমরা করিনি, যেটা এবার আমরা করেছি। হ্যাঁ, সো ডিজাইন প্যাটার্নটা লুজ প্যাটার্ন, একদম পাকিস্তানি স্টাইলে কাটিংটা করা। শেপিংটা দেখেন, আমরা কিন্তু কোনো কিছুর পরিবর্তন করি নাই। একবার করে সবাই একটু শেয়ার করে দিবেন আমাকে। হ্যাঁ সুমি আপু, thank you so much. Magura থেকে, আচ্ছা আচ্ছা, চ্যানেল মেম্বার, আচ্ছা কারা কারা নতুন চ্যানেল মেম্বার একটু আমাকে জানিয়ে দিবেন, কারা কারা নিউ চ্যানেল মেম্বার আছেন একটু কষ্ট করে জানিয়ে দিবেন। আমি বলে দিই, এটার প্যান্টের কাটিং কোয়ালিটি টোটালি ডিফারেন্ট আপা, একদম জিনাতের যে প্রেত, এটা aster প্রেত হয়ে গেছে এখন। আমি যে স্টাইলে প্যান্টগুলো পরি ওভাবেই পাবেন। নারায়ণগঞ্জ থেকে দেখছি আপু, thank you so much. তো লাল কালার বা লাল মেরুনের একটা ট্রেন্ড আছে aster lifestyle এ, আমাদের পেজের এই কালারগুলো খুবই ট্রেন্ডে থাকে অলওয়েজ, ঠিক আছে। আমার না আপু নিশাত তাসনিম আপু নাম নিয়েছি। তো জিনাতের এটা যে কালার ছিল আপু, এটা কিন্তু ম্যাট রেড কালার, এটা ক্যাট ক্যাটা ওরকম লাল হবে না, খুবই সুন্দর ম্যাট টোনে। এটা গেল আপু অরিজিনালটা। আমি না একটু বড় সাইজ পরেছি, সো স্মল সাইজ পরলে এই ডিজাইনটা আরেকটু সাইডে আসতো, এত দূর না, এটা এই পর্যন্ত আসে, মানে এটা এটা ডিজাইনটা এরকম, এটা সাইডে থাকবে। আমি যদি পাকিস্তানিটা দেখাই, একদম সাইডে আছে ডিজাইনটা, ঠিক আছে। তো এইটা আমরা রেডি করলাম আপনাদের জন্য, একটু শেয়ার করে দিয়েন, ওকে। aster এইবার পুরাই কনফিউজ করে দিচ্ছে আপু, আমি নিজেও কনফিউজড, আমি লাইভ করার আগে আপনারা নিজেরা কনফিউজড, একা না, আমি নিজেও কনফিউজড, আমি কোনটা ছেড়ে কোনটা আগে পড়বো।
মানে এইবার আমার এই দশা হয়েছে। Perfect collection, thank you so much আপু। এন্ড এইটা একদম সুপার ডুপার একটা, এটা রিজনেবল প্রাইসে দিয়ে দেই, একটা ঈদের মোবারক একটা প্রাইসে দিয়ে দেই, যেন সবাই আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যেন সবাই আরাম আরাম করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আপনি এটা অনেক সুন্দর। হ্যাঁ, তো সবার ফার্স্টে আমরা যেটা করি কম্পেয়ার করে নেই। দেন মোস্তফাকে না বলছি লাইভ রুমে ঢুকতে নিষেধ, ঢুকলো কেমনে ও? আচ্ছা, সো এইটা আপা আমাদেরটা মেড ইন বাংলাদেশ aster, আমাদের ট্যাগ লাগাই দিয়েন। ট্যাগ আসছে না, ট্যাগের কালার চেঞ্জ করবে, এই কালারটা সবার, সো আমরা একটু ডিফারেন্ট কালার ইউজ করি।
লাগানো আছে, লাগানো আছে।
ওকে, আমি new channel member, thank you so much আপু।
করে দিবেন, হ্যাঁ
অ্যাক্টিভ আছি dear Bulbuli, thank you so much আপু। এটার ডিজাইনটা একটু জাস্ট দেখেন আপু, এটা ডিজাইন কাটিং, এটা আমাদেরটা, এটা আমাদেরটা, ঠিক আছে। আর এটা পাকিস্তানি জিনাতের, এটা মনে হয় আট হাজার পাঁচশো টাকা দামের একটা ড্রেস। এবার স্যাম্পল কিনতে কিনতে আমি গরিব হয়ে গেছি। আপু কেমন আছো? তোমার ড্রেসের কোয়ালিটি খুব ভালো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু মুর্শিদা মৃধা আপু আমাদের রেগুলার কাস্টমার। তো সবার প্রথমে বলবো, বড় বড় ব্র্যান্ড যে সকল ফ্যাক্টরি থেকে ফ্যাব্রিক কালেক্ট করে কাম, আমরাও কিন্তু সেই সমস্ত ফ্যাক্টরি থেকেই করছি। হ্যাঁ, তো এইটা আপা টোটালি ডিফারেন্ট পাবেন আমাদের এই। এইবার দেখবেন আমরা একটু আগে আলোচনা করছিলাম, গত কয়েক বছরের তুলনায় এইবার আমরা প্রত্যেকটা ডিজাইন দেখা গেছে এগুলো বিশ রোজার পরে আসে এরকম টাইপের ডিজাইন। তো এইবার আমরা সার্থক যে এইবার আমরা একেবারে রোজার শুরুর দিকে আমরা আমাদের হিট কালেকশন গুলো আপনাদের হাতে দিতে পারছি। আর সেকেন্ড কপি পৃথিবীতে এটা কোথাও পাবেন না, এটা পাকিস্তানের জিনাতেও নাই। তো এভাবে হাত দিয়ে ধরে দেখবেন ফ্যাব্রিক কোয়ালিটি একেবারে কটন, একদম সামারে ঈদ হচ্ছে আপা, হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে করা থাকবে, সফট, ওয়ান পার্সেন্টও সিনথেটিক মিক্স করা থাকে না আমাদের ফ্যাক্টরি প্রোডাকশনে। হ্যাঁ, আমার ইন হাউস, আমার নিজের কারখানা থেকে করা এটা। এবার আসি নেকলাইন থেকে আপা, নেকলাইনে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কট পাইপিং, কট পাইপিংটা আপু আমাদের কিন্তু টেইলার কাটিং এর সেলাই, এটা ওয়ান টাইম সেলাই না বা কারিগর টাইপের সেলাই না, মানে কারিগরই সবাই একটু টেইলার কাটিং মানে ফিটিংস একেবারে ব্র্যান্ড কাটিং এ আপনার সেলাই পাবেন। থার্টি সিক্স আপা, থার্টি সিক্স এর ফরম্যাটে করা, কোড নাম্বার দিন। থার্টি সিক্স আপা, থার্টি সিক্স এর ফরম্যাটে করা, ফর্টি এইট ফর্টি এইট এর ফরম্যাটে করা। আমাদের এগুলোর কোনো থেকে ডিজাইন কিন্তু কাটা পড়বে না, প্রত্যেকটা ব্যক্তি এই ডিজাইনগুলো পাবেন। অন্য অন্য সময় দেখা যায় সাইডে ডিজাইন কাটা পড়ে, আমাদের এই ডিজাইনে কিন্তু এটা হচ্ছে না। থার্টি সিক্স থার্টি সিক্স এর এটা কিভাবে দেন আপনারা? এমব্রয়ডারি করার আগে মেজারমেন্ট করে দিতে হয়, তাই তো?
হ্যাঁ,
এটা নিয়ে মানে আমরা এমব্রয়ডারি দেওয়ার আগে কাপড়ের মেজারমেন্ট ওয়াইজ আমাদের এমব্রয়ডারিটা হয়, যার কারণে আমাদের প্রত্যেকটা সাইজ ওয়াইজ আপা এতটা পারফেক্ট সাইজ অনুযায়ী আমরা করি।
আমরা এটা সাইজ অনুযায়ী হয়।
আগে আমরা সাইজ করি, তারপরে এমব্রয়ডারি ওয়ার্কে দেই। তার মানে বুঝতে হবে একদম ব্র্যান্ড ক্যাটাগরিতে।
এইবার আসে আপা লালের খুব সুন্দর একটা শেড, লাল কালার একটা ড্রেস না থাকলে ঈদ হবে না, যে যত কালারই পরেন না কেন। এটা ওপর দিয়ে সেট করে এমব্রয়ডারি ওয়ার্ক করে, একটু জাস্ট দেখেন, সাইড দিয়ে ইচিং করবে না, খোঁচা লাগবে না, টোটালি ডিফারেন্ট টাইপের একটা কাটিং প্যাটার্নে করা। আপু সেলাইটা এত সুন্দরভাবে করা, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। এখানে আবার জয়েন্ট লেস দেওয়া আছে, ব্যাক সাইডে গেলে দেখা যাবে সুন্দর করে, একদম একদম হাতের কাজের কোয়ালিটি গুলো দেখবেন আপনারা। আমার বলার কিছু নাই, আপনারা জাস্ট হাতের কাজের, আমি এটার ফটোশুট করারও টাইম পাই নাই, দেখি এখানে বসে করে ফেলবো। এটা কি আপু? এটা ম্যাট লাল, এটা টুকটুক, এটা এটা লাল, এটা মেরুনের কোনো শেড নাই, হ্যাঁ লাল তো লালের মতো হবে। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, টোটালটা না, এটা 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 আমি এটা রিজনেবল প্রাইসে দিব কাস্টমারদের, যেমন এসে বসে থেকে লাইভ করাচ্ছেন, এটা যেন সবাই নিতে পারে। এটার কোয়ান্টিটি বলিয়েন কত পিসের এটা।
তিনশো তিনশো পিস।
তো এইটা এটা তিনশো পিস, আমি জানি না মারামারি লাগে কিনা। তো টোটালটা আপু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কোয়ালিটি ডিজাইনটা দেখেন। আপনাদের জন্য ডিজাইনারকে বসায় রেখে দাম কমাইছি, বুঝছেন তো, চালাকি করে ওনাকে যেতে দেইনি। তো টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, জাস্ট একটু কোয়ালিটিটা দেখেন। এই পোর্শন গুলো আপু কিছু জিনিস না লাইভে বলে দিতে হয়, প্রচন্ড পরিশ্রম দিয়ে পাকিস্তানি স্যাম্পল গুলো তো কালেক্ট করা একটা পরিশ্রমের কাজ, সেম জিনিসটা ফুটিয়ে তোলা, সেটা হলো এটা সিরিয়াসলি এত বড় লট, এটা আমি ফটোশুট করলাম না। আচ্ছা দেন, এটা চারশো পিসের লট, ওকে। তো এটা আমি একটু দেখাই দেই। সো এটা আমি একটু দামান পাটটা দেখাই আমাদেরটা সহ। আচ্ছা এই দামান পাটটা দেখেন, এটা হলো পাকিস্তানিটা, আর আপা এইটা আমাদেরটা, আমি তো এইভাবে ধরি নাই। আচ্ছা এটা হলো আমাদেরটা। মানে কেন আমি কম্পেয়ার করি আপা বলেন, মানে আমার তো কষ্ট হয় একটা ড্রেস মেকিং করতে, রেডি করতে। তো এটার মধ্যে আপা অনেকগুলো একটু ভালো করে দেখে নেবেন আমাদের এমব্রয়ডারি কোয়ালিটি। আমি বারবারই বলবো বাংলাদেশে কারোর সাথে আমাদের কোয়ালিটি মিলবে না আপা, হ্যাঁ টোটালি ডিফারেন্ট আমার আমাদের আমাদের স্টিচিং, আমাদের কোয়ালিটি। এটা আগামী কালকে শপ থেকে আপনারা পেয়ে যাবেন, আগামী কালকে থেকে শপে পেয়ে যাবেন। অল ওভার ড্রেস ওভারলুক করা থাকবে এই ড্রেসটার। হ্যাঁ সালোয়ার প্যান্ট কাটিংটা হবে আপু, এত সুন্দর প্যান্টের কাটিংটা। তো এইবার আমরা দেখাবো আপা নেকলাইন কর্ডিং। এই জিনিসটা বাংলাদেশে কোথাও কেউ বানাইছে কিনা একটু দেখবেন, একদম জিনাতে যা ছিল, হুম হাতের কাছে রাখবেন, আমি একটু দেখাই দেই। সেম জিনিসটা আমরা করেছি, জিনাত যেটা করেছে আমরাও সেম জিনিসটা আপা একেবারে প্রপার ভাবে এটা রেডি করে দিয়েছি। তো আমার কাছে না ডিজাইনের এই জিনিসগুলো খুব ভালো লাগে। আপনি যখন এই স্টাইলের ড্রেসগুলো পরেন, মানুষ তখন অরিজিনাল পাকিস্তানি ড্রেসই বলবে, মানে অন্য অন্য ড্রেসে কি বলবে আমি জানি না, বাট এই কিছু কিছু এক্সেসরিজ, কিছু কিছু ব্যাপার আছে যেগুলো পরলে মনেই হবে একদম অথেন্টিক পাকিস্তানি ড্রেস আমি পরেছি। এইটা করা অনেক কষ্টের, এইটার জন্য আলাদা এমব্রয়ডারি করে আবার এপ্লিক করে সুন্দর করে সেলাই করে ভেতরে আবার ফোম দিতে হয়, thank you, ভেতরে আবার ফোম দিয়ে প্লাম ফিনিশটা আনতে হয়।
ভিতরে ফোম আছে।
আর রাফ ইউজ করবেন, কাপড় কোয়ালিটি, কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি। এটা খুবই একটা, এটার স্লিভটা তো আরো বেশি সুন্দর, সরে স্লিভের ডিজাইনটা আমি একটু দেখাই দিই। স্লিভের ডিজাইনটা দেখেন আপু, আপনাদের শোরুমে কি ল্যাবএইডের দিকে? হ্যাঁ আপু, ল্যাবএইডের আগে ডান সাইডে পড়বে, হ্যাঁ অপোজিটে। সো এইটা ল্যাবএইডের আগে, ল্যাবএইড হসপিটালের একটু আগে ডানে, হ্যাঁ গণস্বাস্থ্য ভবনের অপোজিটে। ওকে, সো ল্যাবএইডের আগে গণস্বাস্থ্য ভবন, এটা নিয়েন। এটা তো সবাই জানেন যে ল্যাবএইডের আগে গণস্বাস্থ্য ভবন, ঠিক গণস্বাস্থ্য ভবন থেকে তাকিয়ে দেখবেন aster lifestyle এর শপ, হ্যাঁ level four Mir Yakub Onyx Tower. Okay, এটা সবাই চিনে, আর গুগল করে আসতে পারেন, গুগল লোকেশন অন করা আছে আমাদের। হাতার ডিজাইনটা দেখেন তো আপা, এত ট্র্যাডিশনাল একটা হাতার ডিজাইন এটা, মানে এত চমৎকার একটা হাতার design, just mind blowing, mind blowing, mind blowing. এটা খুবই চমৎকার একটা ডিজাইনে করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন আপা, হ্যাঁ পুরাটা পেটানো কাজ। এই কাজটা আমি না দেখালে আমি ইয়ে করবো, এগুলা না আপনার টিনেজ মেয়েদেরকেও দিতে পারেন, এটা সবাইকে পড়লে ভালো লাগবে। কাজের কোয়ালিটি দেখেন আপা, ফ্যাক্টরি প্রোডাকশন থার্টি সিক্স থেকে সাইজ পাচ্ছেন ফর্টি এইট পর্যন্ত, আমি বলেছি ফিফটি ফিফটি টু পর্যন্ত পড়বেন।
ওগুলো করা হচ্ছে সব ফিফটি।
হুম আচ্ছা, ফিফটি ফিফটি টু পাবেন নেক্সট লাইভ গুলো থেকে। হ্যাঁ আমি ওই ওই ব্যাপারে কথা বলছি, অনেকে অনেকে মন খারাপ করে। তো এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো আপা, হ্যাঁ এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। এটা খুবই সুন্দর এই ড্রেসটা, ইনার টিনার লাগবে না, সাইড খুব ডেকোরেট করা ড্রেসটা, খুবই ডেকোরেট করা। এন্ড এটা গেল আপু আমাদের ব্যাক সাইডে ডিজাইনটা। আপু কানোয়াল মালিক ড্রেসটা কবে আসবে আপু? ওটি স্টক আউট হয়ে গিয়েছে। কি
এখানে ফোল্ডিং করা আছে,
এই পায়জামা তো একদম পাকিস্তানি লুলুসার পায়জামা বানাইছেন আপনি, জিনাত ব্র্যান্ডের পায়জামা, মানে লুলুসার মতো প্যান্টটা দেখেন আপা, মানে এই পায়জামাটা কিন্তু কাস্টমাইজ ডিজাইনে করা, আরেকটা ব্র্যান্ড থেকে নেওয়া। কিভাবে নিয়েছি, ড্রেস আগে রেডি হয়ে আসে, ফ্যাব্রিক থাকে একসাথে বানাই। এর মধ্যে দেখলাম পাকিস্তানি আপডেট এই কাটিংটা আসছে, তো আমি বললাম এই কাটিং এ করব। আমরা যে কতবার চেঞ্জ করি, একেবারে বুট কাটে করা প্যান্টটা পাচ্ছেন, একেবারে বুট কাটে করা, ফোল্ড করা, আর ডাবল কাপড় ভাঁজ দিয়ে। এখানে দেখেন যে কি পরিমাণ ফ্যাব্রিক আমরা ব্যবহার করেছি, ওভারলক তো থাকবেই। এটা কিন্তু অনেক ঘের, লাইভে বোঝা যায় না। এটা কালকে সকাল সকাল শপে, সব কালকে সকাল সকাল দিয়ে দেন, এটা কালকে সকাল সকাল শপে এসে নিবেন। এটার ডিজাইন আছে আপা একটু ডিফারেন্ট এখানে। ও এটা কি এই ডিজাইনে করা?
ওটা হ্যাঁ ফোল্ডিং,
ও আচ্ছা, এইটার এখানে, এটা তো কখনোদিন দেখি নাই।
এটাই নতুন।
লাল টুলটা নিয়ে আসেন, নতুন কাটটাই আমি একটু টুলটা নিয়ে আসেন, আমি একটু দেখাবো। এটা নতুন কাটিং এর একটা প্যান্ট আপা, অসাধারণ ড্রেস মাশাআল্লাহ আপু, thank you so much আপু, আপনি মাথা নষ্ট করে দিচ্ছেন, এত এত সুন্দর ড্রেস, এটাই কম দামে দিব তো এই জন্য, এত সুন্দর ড্রেস চিন্তা করিয়েন না। আচ্ছা এইটার প্যান্টের মধ্যে একটা কাটিং আছে, ওই আমারটাতে আছে, ওই আমি উল্টা করে পড়ছি, ও আমি এই জন্য, আচ্ছা আমি উল্টা করে পড়ছি, আহা আচ্ছা এই জায়গায় একটা ফোল্ড দেওয়া আছে আপা, আমি আমি চেঞ্জ করে আসবো নাকি একটু, আমি একটু চেঞ্জ করে দেখাই, আদারওয়াইজ নাহলে শান্তি পাচ্ছি না।
হুম, এটা ফিটিংটা এর জন্য সুন্দর হয়েছে।
ড্রেসটা ধরেন, ড্রেসের নেকলাইনটা ধরেন, আমাকে জাস্ট আমি দেখাই দিই লাইভের মধ্যে, দেখেন যে কেমন লাগে। ডিজাইনটা খুবই সুন্দর, ও আচ্ছা, ও আচ্ছা, মুসল সরেন। আচ্ছা, এইটার পাজামা কিন্তু ডিফারেন্ট আপা, একদম ডিফারেন্ট পাকিস্তানি কাটে করা। এটা সরান, আমি দেখাই দিচ্ছি এটার পাজামাটা কেমন হবে। এটার পাজামার এই যে এই জায়গা থেকে একটু যদি দেখেন ক্লোজ ভিউতে, এই জায়গায় একটা ফোল্ড দেওয়া, আর কি পরিমাণ যে ছড়ানো পাজামাটা। তো ফর the first time যে এরকম টাইপের একটা কাটিংটা, একটা ফোল্ড কাট, বাট এত প্লেন ভাবে সেলাইটা দেওয়া, কোনো জয়েন্টের কোনো চিহ্ন দেওয়া নাই। It's a very pretty one. আপনারা পাজামাটাতে একটা বাহবা সাবাস দিবেন, খুবই সুন্দরভাবে ফোল্ড করে খুব সুন্দরভাবে সেটিংসটা করা। তো পাজামাতে আমাদের হিউজ পরিমাণে ফ্যাব্রিক চলে যায়, এটা সরানো। তো পাজামা আপা একদম বুট কাটে করা, আমি একটু দূরে দাঁড়িয়ে দেখাই, টোটালি ডিফারেন্ট। আর এই ওড়নাটা বাংলাদেশে কারো কাছে নাই, কারণ এটা আমাদের ইনহাউস, আমাদের ডিজিটাল দুপাট্টা, যেটা একমাত্র আমরা তাঁতি থেকে এটা করাইনি। হ্যাঁ, একমাত্র এই ওড়নাটা আমাদের পেজের কাস্টমারদের জন্য স্পেশাল ভাবে করানো। এখানে প্লাম্পি প্লাম্পি টাসেল দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটা গেল আপা আমাদের আঁচলের পোর্শনটা। না, কানন মালিকেরটা আর আসবে না, অনেক দামি ড্রেস। আপাকে তোমার আপা কথা খুব ভালো লাগে, তোমার ড্রেসগুলো খুব সুন্দর, কিন্তু আপু প্লাস সাইজ ফর্টি এইট আছে এটার। আপু এত এত সুন্দর ড্রেস মাথা পাগল করে দিচ্ছ, এটাই তো আমার কাজ। তো এখানে টার্সেল দেওয়া থাকবে। ওকে, তো এইবার আমি দেখাই দিব আপা আমাদের একেবারে পোর্শনটা দেখে নেন। It's a very pretty one, premium one, খুবই সুন্দর ওড়নাটা। যদিও ওরা ওড়না দেয় না, বাট আমরা ওড়না, আপু এটার স্টাইলটা এরকম, এটা সামারের জন্য করা। এটা পাকিস্তানি জিনাত যেটা করেছে, আমরা যেহেতু একদম সেম টু সেম রেখেছি, এখানে আমি স্লিপটা বাড়িয়ে দেই নাই। তো এটা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে। একটা ঈদের প্রাইস, রমজান মাসে একটু ব্যবসায় বরকত দেওয়ার জন্য কম দামে প্রোডাক্ট সেল করতে হবে, তাই না? এটার প্রাইসটা যাবে দু হাজার সাতশো টাকা আপা। হ্যাঁ, এটা অনলি অনলি দু হাজার, মানে আমার মনে হয় আমাদের এই সিরিজের মধ্যে সবচেয়ে কম দামে এই দামি প্রোডাক্টটা আমরা দিয়ে দিলাম দু হাজার সাতশো টাকাতে। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিলাম মাত্র মাত্র দু হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিলাম। আপু আপনারা একটু পেজ ভিজিট করে আসেন, পেজে গিয়ে রিলসে যাবেন, পেজে টোটালটা ভিজিট করতে হবে না, পেজে গিয়ে রিলসে ক্লিক করবেন। শর্ট, লং, মিডিয়াম সব টাইপের ড্রেস আমাদের কাছে আছে। বাংলাদেশের এমন কোনো ডিজাইনের আউটফিট নাই যে আমাদের কাছে নাই, সব রকম ডিজাইন আমাদের কাছে পাবেন। আপু কালো ড্রেসটা দেখায়েন কোনটা, তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার সাতশো টাকা। হ্যাঁ, আপু কেমন আছেন? ইতালি থেকে দেখছি আপু, thank you so much. এটা খুবই সুন্দর, আনকমন, এটা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, ফিটিংসটা দেখেন স্কোয়ার শেপে করা, একদম পাকিস্তানি স্টাইলে করা। এর এটাই আমাকে শোরুমে এসে ওই দিন অনেকেই দেখেছে, তো দেখে বলে যে মা আপু এটা কবে লাইভ দেখাবাচ্ছে, এটা বলতে ভুলে গিয়েছিলাম, শোরুমে এসে হিট করে এটা পড়লাম আপু। হ্যাঁ আপু মেইল করছি, কাইন্ডলি চেক করেন মেইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সবাই যেটা করবেন আপু, লাল আপু লাল anarkoli আসবে, অনেক রকমের ডিজাইন আসবে। এবার একটু পাকিস্তানি ডিজাইনে ফোকাস করেছি আমি। সো anarkoli র হিউজ কালেকশন আছে আমাদের, আজকেও দেখিয়েছে। যারা আজকের লাইভ মিস করে গিয়েছেন পেজটা একটু দেখে আসেন। আমাদের ঈদের একটা, ঈদের মানে সবচেয়ে ওইটা হিট আনার, সবচেয়ে হিট anarkoli আমি প্রথম রোজায় দেখাই দিছি। আপনারা যদি মনে করেন যে এর চেয়েও ভালো ড্রেস আসা সম্ভব না, আমরা এবার বোকার মতো আর দশ বারো রোজার পরে গিয়ে হিট কোড দেখাবো না, প্রথম দশ রোজায় সব হিট কোড ছেড়ে দিব আমি। কি মেটেরিয়াল আপু? কটন। হ্যাঁ আপু এটা হাই কোয়ালিটি সলিড ভয়েল কটনে করা, এটা কোনো সিল্ক বা সিনথেটিক বা কোনো কিছু মিক্সড করা নাই। এটা একটু বাবু বাবু টাইপের ড্রেস, খুবই ট্রেন্ডি ফ্যাশনেবল একটা ড্রেস। স্লিভের ডিজাইনটা একটু ওয়াচ করলেন, একটু চুড়ি টুড়ি পরলেন, দেখতে খুব ভালো লাগবে। এটা গ্রামের বাড়িতে যখন ঈদ করতে যাবেন তখন পরে ঘুরবেন, হাত ভর্তি একটু চুড়ি টুড়ি পরলেন, এটা খুবই স্মার্ট একটা কালেকশন। হ্যাঁ সো এটাও যাদের ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলেন। আর এটার প্রাইসটাও যাবে অনলি অনলি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসটাও যাবে অনলি অনলি দু হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে একটু ফার্স্ট অর্ডারটা করে আসবেন। আর যারা অর্ডার করতে মনে হচ্ছে রিপ্লাই দিচ্ছে না বা সামথিং লাইক এলস, তো যারা তারা সেটা করবেন, কি কি করবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আপনার অর্ডার আপনি নিজে করবেন, ঠিক আছে? আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেখেন কমেন্ট সেকশনেও দেওয়া হচ্ছে, প্লাস আমাদের ক্যাপশনেও দেওয়া আছে। ওয়েবসাইটে গিয়ে ইচ্ছা মতো ড্রেস অর্ডার করবেন, ঠিক আছে? প্লিজ আবার করো না, বুঝি না আপু। সো যেটা হচ্ছে ইয়ে করবেন, এটা মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট। হ্যাঁ এটা মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট। জামাটা খুব সুন্দর আপু, প্লিজ হাতার আপু না এটা যা ফিক্সড আপু, লম্বা হাতার তো অনেক আছে, এটা একটু ট্র্যাডিশনাল মানে একটু ট্রেন্ডি হাতা, মানে একটু কমফোর্টেবল একটা, আপনি একটা আউটফিট পরলেন একটু কমফোর্টেবল থাকলেন, তাই না? একটা আউটফিট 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 পরার পরে একটু কমফোর্টেবল হাতা হাঁটা চলাফেরা করলেন, বা বাচ্চা থাকলে আপু অনেক গর্জিয়াস ড্রেস পরা যায় না, এটা তাদের জন্য। এই ডিজাইনটা সবার জন্য না, যারা এই প্যাটার্নটা পছন্দ করেন এটা তাদের জন্য। আমি বারবারই বলি ফুল হাতা হাফ হাতা অনেক ডিজাইন আমাদের আছে, এটা একটু আনকমন কাটিং এ করা, আর এটা পরলে একটু স্লিম লাগে। এই টাইপের যাদের আর্মস গুলো মোটা তারা এই টাইপের স্লিভ গুলো প্রেফার করবেন। মানে আমি তো ফ্যাশনে অনেকদিন কাজ করেছি, সো ড্রেস আপ সেন্স আমার একটু মোটামুটি আছে। সো এই টাইপের স্লিভ গুলো পরলে আপনাকে একটু মানে স্লিম লাগবে দেখতে, এটাই। আপু রয়্যাল ব্লু কালার, অন্য অর্গেনজা মেটেরিয়াল ওড়না না আপু ওটা আমরা করি নাই। হ্যাঁ আপু ব্লু ড্রেসটা দেখতে চাই, ব্লু কোনটা, ব্লু কোনটা রে আপা দেখাবো সব। আমাদের এখানে যে ধামাকা পাবেন, আর সাইজ আপা আমি আবারও বলে দিচ্ছি থার্টি সিক্স থেকে আমাদের ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজ দেওয়া আছে। সো এটা হচ্ছে অনেক বেশি আপু, পাকিস্তানে যা করেছে আমরাও সেম জিনিসটা করেছি, সো এটা একটু মাথায় রাখিয়ে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। ওকে আপু এই ড্রেসের লং আমাদের ফর্টিতে আছে, হ্যাঁ মিডিয়াম লেন্থে করেছি, ড্রেসের লং থাকবে আপা ফর্টিতে। সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন।
ওয়েবসাইটে একটা ড্রেস পাচ্ছি না, তাহলে একটু ইনবক্স করেন বা WhatsApp করে দেন। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশ নিচ্ছি না। আর এখন কিন্তু আমাদের aster lifestyle একদম ভেরিফাইড ব্লু বাটন। তো যদি কেউ কোনো জায়গায় থেকে বিকাশ করে প্রতারিত হন, এটার দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ, এটা লাইভের মধ্যে বলে দিলাম। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।